হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সবাই নদীর দিকে ঘুরতে আসবেন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমরা বিকালে নদীর ঘাটে কিন্তু অনেকেই ঘুরতে এসেছি। আমার এই ছোট ছোট সদস্য, আপনাদের ছোট বন্ধু, এর আগেও কিন্তু এদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। এত গরমের মধ্য দিয়েও কিন্তু এই নদীর ঘাটে এসে বসলে সত্যি প্রাণটা জুড়িয়ে যায়। আর এখানে কিন্তু অনেকেই আসে এই বিকাল টাইমটা। এই সময় নদীর পাড়ে বসে নদীর এই জল হাওয়াটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর সকলে জাল ফেলে মাছ ধরছে।
হ্যাঁ, জাল ফেলছে তা মাছ পড়ছে। এ পরশুদিন চল না।
ঘুরে আসি।
কার মাছ পড়ছে কি না?
এখন কিন্তু প্রায় সন্ধ্যার কাছাকাছি। আমরা অনেকক্ষণ এসে বসে সবাই মিলে গল্প করছি আর খুবই ভালো লাগছে এখানটা। আর এই সময় কিন্তু অনেকেই এই জাল ফেলে চিংড়ি মাছ ধরার জন্য চলে এসছে। দেখুন দূরে সবাই জাল ফেলছে। আর এই জেটিঘাটে এই টাইমে কিন্তু অনেকেই এসে বসে গল্প করে। আর আমাদের এখানে সকলে কিন্তু এক জায়গায় বসে গল্প যেমন করে সেরকম সবাই মিলে আনন্দও করে। দেখুন একের পর এক কিন্তু নদীতে জাল ফেলার জন্য চলে আসছে মাছ ধরার জন্য।
চল আর একটু উপরে হাঁট। বই এই মানে এখন জোয়ার উঠে যাচ্ছে না, এখন কুমির আসার সম্ভাবনা বেশি, তাই একটু উপরে উঠে বসলেই তো হয়।
আমাদের এই নদীর পাড়েই কিন্তু দেখুন এই রিসর্ট। এর আগেও কিন্তু অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন বর্ষা হচ্ছে, তার জন্য কিন্তু সবুজ পাতায় গাছগুলি ভরে গেছে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে পরিবেশটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু সত্যি আসলে সকলে ভালো লাগার একটা জায়গা। সুন্দরবনে সবাই কিন্তু অনেক দূর থেকে ঘুরতে আসে। অনেকক্ষণ রাস্তা দিয়ে হাঁটলাম, আবার নদীর দিকে চলে এসেছি জেটিঘাটে। দেখুন এখন কিন্তু জাল ফেলে মাছ ধরার জন্য অনেকেই এসছে, অনেকেই আবার নৌকা নিয়ে নদীর মাঝ বরাবর গিয়ে জাল পেতে রেখেছে মাছ ধরার জন্য। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আর কিছুক্ষণ আমরা সবাই বসে গল্প করব, তারপর কিন্তু বাড়ির দিকে রওনা দেব। দেখুন সূর্যও কিন্তু ডুবে গেছে, অনেকক্ষণ হলো। এখন কিন্তু ভিডিও অতটা ভালো লাগছে না দেখতে, তবুও আপনাদের সঙ্গে শেয়ার করছি আমাদের এই নদীর সন্ধ্যাবেলা পরিবেশটা। দেখুন সবাই এখন জাল ফেলে মাছ ধরছে।
তুই হাতিগুলো বলবি ফেলা।
কথা বলে নেবো।
না বলবি।
ককা করে।
ওগুলো কি মাছ?
ককা।
কোকা।
কাকা।
এবার মনে হয় পড়বে কোনো দুটো একটা করে। জল তো একটু ঘোলা ঘোলা মতো হয়েছে মনে হয়।
ঢুকিয়ে দেবো।
দিকে যা।
ইলিশ মাছ ধরবে কোনো একটা 5 কিলো।
গড়গড়ায় এসছে।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি 5 টাকা। সবাই ভাত করে নিতে মাছ খাওয়া বারণ, কি দেখা নতুন। এরকম থাকবে। ভালো মাছ দেখে দাঁড়িয়ে কি বাজে কথা বলছি। বড় বাইরে। তো দাঁড়া দাঁড়া,
এইবার পড়বে কোনে কিছুক্ষণ জল ফেললে।
মাছটা নে, পুকুর ছাড়িস কেন?
হ্যাঁ, বড় হলে
খয়রা মাছ আর বড় হয় এরকম হয় না।
চাঁদা খয়রা।
নিয়ে যাবো।
বিকালে আসতে হবে। কাটে একটু বলে না জড়িয়ে
এটা হ্যাঁ মাছ না একটা এবার একটা শব্দ করেছে, চিংড়ি মাছ পড়েছে একটা,
লাইন আছে না,
ওই নিচেই পড়ে গেছে। হ্যাঁ উপরে পড়ে, হ্যাঁ একটা চাওড়া চিংড়ি পড়েছে।
চার সিঁড়ি করে খালি বল রিয়াকশন করে যায় না, যায়।
ওই না ছটফট করে ধরো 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 ছটফট করে চলে যাবে কিন্তু।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেক বয়স্ক মানুষেরাও মাছ কাঁকড়া ধরে সংসার চালায়।
চাওড়া চিংড়ি।
তবুও কিছু করার নেই, আমাদের এখানে সেরকম কাজ বাজের কোনো কিন্তু যোগাযোগ নেই। এই মাছ কাঁকড়ার উপরে সবাই নির্ভরশীল।
আরে হাওয়া হচ্ছে না,
আর এখনও কিন্তু আপনাদের এই সন্ধ্যাবেলা প্রাকৃতিক পরিবেশটা দেখাবো বলে নদীর ঘাটে বসে আছি। দেখুন আস্তে আস্তে কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে, আর একের পর এক কিন্তু সবাই মাছ ধরার জন্য চলে আসছে।
দেখলাম কটা মাছ পড়ছে। এখন আরো ক্যান্ডিডেট আসছে মাছ ধরার জন্য।
এই সময় কিন্তু চিংড়ি মাছটা পড়ে।
হ্যাঁ
আজ ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আপনাদের ভিডিওটা ভালো লাগলে এই সুন্দরবনের বিকালের আর সন্ধ্যাবেলার প্রাকৃতিক পরিবেশটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
হ্যাঁ, এখনো দুজন এসে নামছে।
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও অনেক অনেক শেয়ার করবেন, আশা করি তাদেরও খুব ভালো লাগবে। দেখুন এখন কিন্তু অনেকেই এসছে, 5-7 জন এসে মাছ ধরছে। আপনাদের কিন্তু সেইভাবে দেখাতে পাচ্ছি না, অন্ধকার হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।